আসসালামু আলাইকুম। শুরুতে বলি, আমার ভিডিওটি স্কিপ করবেন না, আমি কয়েকটা কথা বলি, শুনেন। দেখেন, আমরা কিন্তু হাদি ভাইকে হারাই ফেলতেছি, হাদি ভাইয়ের নামটা আমরা মুছে ফেলতেছি। কিভাবে জানেন? কিভাবে হারাই যাইতেছে হাদি ভাই? এবার বলি। দেখেন, আমাদের যে কোনো একটা সময় যদি কোনো একটা বাংলাদেশে কোনো একটা ঘটনা ঘটে, আমরা সেটা নিয়ে আন্দোলন করি, সেটা নিয়ে পোস্ট করি, সেটা নিয়ে নানান ধরনের মন্তব্য করি। কিন্তু তার মধ্যে যদি আরেকটা ঘটনা ঘটে যায়, আমরা কি করি? ওই পিছনে যে ঘটনা ঘটছে ওইটাকে বাদ দিয়ে, ওইটাকে চাপা দিয়ে আমরা সামনের ঘটনা নিয়ে বেশি আলোচনা করি। হ্যাঁ, আলোচনা করব, ঠিক আছে, সবার বিরুদ্ধে আমরা কি লড়াই করব, আমরা সবার বিরুদ্ধে আন্দোলন করব, সবার যদি খারাপ হয় আমরা সমালোচনা করব, ঠিক আছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেন, আজকে হাদি ভাই মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। হাদি ভাই মারা যাওয়ার পর 3-4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন মানে প্রচুর পরিমাণে ফেসবুকে পোস্ট করছে, 24 ঘন্টার ভিতরে খুনিদের আইনের আওতায় আনা হোক, মানে বিভিন্ন ধরনের নানান ধরনের মন্তব্য করছি আমরা। কিন্তু এখন আমরা শেষ পর্যন্ত চুপ হয়ে গেলাম এই মুস্তাফিজুর রহমানকে খেলতে না দেওয়ায়। এই বিষয়টা নিয়ে আমরা এখন বেশি সমালোচনা করতেছি। এটা নিয়ে আমরা কি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমরা কি ছাড়তেছি। এখন হাদি ভাইয়ের বিষয়টা, মানে হাদি ভাইয়ের বিষয়টা ডাইরেক্ট বাদ। এখন আমি বলবো 100% ভাই বোনদের ভিতরে 5% ভাই বোনরা হাদি ভাইকে নিয়ে পোস্ট দিতেছে, হাদি ভাইয়ের বিচার চাই এটাকে নিয়ে পোস্ট দিতেছে। আর 95 ছেলে মেয়েরা, 95 ভাই বোনেরা এটা নিয়ে মাথায় ঘামাচ্ছে না, এটা পুরোই বাদ দিয়ে দিছে। কেন রে ভাই, আমরা চুপ কেন থাকবো? আমরা আন্দোলন করতে পারতেছি না, ঠিক আছে, কিন্তু অন্তত আপনারা ফেসবুকে আপনারা নিজস্ব অ্যাকাউন্টে, নিজস্ব পেজে আপনারা হাদি ভাইকে নিয়ে ছোট্ট একটা পোস্ট করেন। হাদি ভাইয়ের যে হ্যাশট্যাগগুলো আছে, হ্যাশট্যাগগুলো আপনারা বেশি বেশি ব্যবহার করেন। আপনি যে কোনো ভিডিও ছাড়েন না কেন, আপনি উপরে হাদি ভাইয়ের হ্যাশট্যাগগুলো ব্যবহার করেন। দেখেন, আমরা হাদি ভাইকে যদি হারাই ফেলাই, আমরা যদি হাদি ভাইয়ের বিচার, সুস্থ বিচার করতে না পারি, হাদি ভাইয়ের খুনিদের বিচার করতে না পারি, তাহলে মনে রাখবেন বাংলাদেশে নতুন যারা জন্মাবে তারা সাহসিকতার সাথে লড়াই করতে পারবে না। প্লিজ আপনারা হাদি ভাইয়ের হ্যাশট্যাগগুলো ব্যবহার করেন। আপনারা অন্তত 24 ঘন্টার ভিতরে বা 72 ঘন্টার ভিতরে একটা করে পোস্ট দেন হাদি ভাইয়ের নিজস্ব, আপনার নিজের আইডিতে হাদি ভাইকে নিয়ে একটা পোস্ট দেন, হাদি ভাইয়ের বিচার চাই, হাদি ভাইয়ের খুনিদের বিচার চাই বা যে কোনো একটা পোস্ট দেন। অন্তত মানুষ হাদি ভাইকে মনে রাখুক, হাদি ভাইকে মনে রাখুক। আমি হাদি ভাইয়ের কথাটা বাদ দিলাম, হাদি ভাই এক সাইডে, হাদি ভাই এক সাইডে, হাদি ভাইয়ের কথা আমি এখন ধরতেছি না। যেমন কি দেখেন, এর আগে অনেক ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু তাদের খুনিদের বিচারও হয় নাই। আমরা সেই ভাই বোন গুলাকে ভুলে গেছি। দেখেন, আপনি যদি এখন কাউকে গিয়ে বলেন, আব্রাহাল ভাইকে চিনেন, মানে নাম তো বলবেন, আপনি ছবি দেখাবেন, হয়তো চিনলেও চিনতে পারে ছবি, কিন্তু নাম বললে জীবনেও চিনবেন, এটা আমি লিখে দিব। আপনি যদি এখন কাউকে বলেন, আপনি কি আব্রাহাল ভাইকে চিনেন, চিনবে না। কে আব্রাহার? ওই যে ক্লাসে সত্য কথা বলার কারণে তাকে ভার্সিটির মধ্যে 10-5 জন ছেলে লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে মেরে ফেলেছে। আমি সে আব্রাহার ভাইয়ের কথা বলতেছি। শুধু আব্রাহার ভাই না, অনেক অনেক এরকম হত্যা হয়েছে, কিন্তু বিচার হয় নাই। এই বাংলার জমিনে আমরা অনেক মার্ডার হতে দেখছি, অনেক ভাই বোনদেরকে মেরে ফেলতে দেখছি, কিন্তু তাদের বিচার করতে দেখি নাই। এটাই হলো আমাদের বাংলাদেশের নিয়ম। আমরা কি করি, এখন যদি একটা ঘটনা ঘটে, আমরা কি করি? সেই ঘটনাকে নিয়ে আমরা কি আগাই, আমরা যে পিছনের যে ঘটনা ঘটছে আমরা ওগুলাকে চাপা দিয়ে ফেলি। যেমন কি একটা কথা বলি, প্রশাসন চাইলে কি করতে না পারে, প্রশাসন চাইলে সবকিছু করা সম্ভব প্রশাসনের পক্ষে, কিন্তু প্রশাসন কিভাবে মুখ খুলবে? টাকার উপর কস্টিপ দিছে প্রথমে, কস্টিপ দিয়ে টাকাটা দিয়ে প্রশাসনের মুখে এভাবে মুখটা বন্ধ করে দিছে। সেজন্য প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারতেছে না, ব্যবস্থা নিতে পারতেছে না যে না পারবে, কিন্তু প্রশাসনের মুখে তো কস্টিপ আর টাকা দিয়ে এভাবে বন্ধ করে দিছে। প্রশাসন আর কি বলবে, প্রশাসনও চুপ হয়ে গেছে, প্রশাসনও চুপ হয়ে গেছে। জনগণ দেখেন, আমাদের কিছু একটা হলে আমরা 3-4 দিন মানে যে হুলস্থুল করি ফেসবুকের মধ্যে, যেভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি সেই বিষয়টা নিয়ে, কিন্তু 4-5 দিন পরে সেটা গায়েব হয়ে যায়, ফেসবুক থেকে উঠে যায়, আমরা মনে রাখি না। আমরা কেন ভাই এগুলো কেন করব? আমরা আজ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে, যত ভাই বোনদেরকে মেরে ফেলা হয়েছে, আমরা একটাও কিন্তু বিচার হইতে দেখি নাই। মানে কি বলবো, আমার খারাপ লাগতেছে। আমি এটা নিয়ে যদি কথা না বলি কারো কিচ্ছু যায় আসে না, কারো কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি চাই আমার থেকে দেখে আরেকজন কথা বলুক, আরেকজন আওয়াজ তুলুক, আমি সেটা চাই। আরেকজন আমাকে দেখে একটা পোস্ট করুক বা একটা কথা বলুক হাদি ভাইকে নিয়ে, হাদি ভাইয়ের পক্ষ হয়ে। আমরা কেন চুপ থাকবো? আমরা তো চুপ থাকলে তো হবে না। আমরা চুপ থাকলে বাংলাদেশে কিচ্ছুই হবে না ভাই। ছাত্র আমরা দেখেন ঢাকার মধ্যে এখন প্রচুর পরিমাণ আন্দোলন হইতেছে, মানে হাদি ভাইয়ের খুনিদের ইয়া হোক, কিন্তু প্রশাসন চুপ হয়ে গেছে। হাদি ভাইকে যখন গুলি করা হয়, তার 3-4 ঘন্টার ভিতরে যদি একটা কল করতো, মানে প্রশাসন যদি কল করতো বর্ডার গার্ড বা হচ্ছে যে এয়ারপোর্ট বা যে কোনো একটা জায়গায়, মানে যেগুলো মেন মেন জায়গায় যারা আসামি বাইরের রাষ্ট্রে যেতে না পারে, সেখানে যদি একটা কল করে বলতো, বর্ডার গার্ডে বলতো, হ্যাঁ, তারা চারদিকে কি বর্ডার গার্ড ঘেরাও করতো, খুনি কিন্তু পালাইতে পারতো না। কিন্তু প্রশাসন সেটা করে নাই। আসলে মেন কথা কি জানেন? মেন কথা হচ্ছে সেখানে প্রশাসন বা বিভিন্ন নেতা কেতারাও জড়িত আছে হাদি ভাইয়ের খুনির সাথে, তাই তারা কোনো কঠোর ব্যবস্থা নেয় নাই? কিভাবে তারা একজন মানুষকে খুন করে তারা কিভাবে বাংলাদেশ ক্রস করে তারা ইন্ডিয়াতে চলে যায়? কিভাবে যায়? একটা প্রশাসনের গাফিলতি আছে। প্রশাসন যদি কঠোরভাবে কঠোরভাবে ইয়া করতো, তাহলে খুনি জীবনও কি যেতে পারতো না। আমাদের এটা নিয়ে আওয়াজ তোলা উচিত। আমরা চুপ থাকলে হবে না। চুপ থেকে অনেক দিন ছিলাম, কিন্তু চুপ থাকলে কিচ্ছু হবে না, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার দ্বারা আরেকজন মানুষ দেখে, আমার ভিডিওটা দেখে অন্তত সে একটা পোস্ট করে, সে হ্যাশট্যাগগুলো ব্যবহার করে, সে একটা কথা বলে। আমি এটা চাই। আসসালামু আলাইকুম।